এখনকার সময় যে এডুকেশন সিস্টেম, এখনকার সময় যে টেকনোলজি, যে ট্রান্সফরমেশন সিস্টেম, এখানে আসলে কি প্রয়োজন? ইন্টারঅ্যাক্টের প্রয়োজন। প্রথমে বলি Amdox স্মার্ট বোর্ডটা কাদের জন্য। আমরা টিচিংয়ে স্মার্ট টিচিং কীভাবে ইউজ করি সেটা আপনাদের দেখাবো। আমি খালি বলবো, আপনাকে কিছু দেখাবো না, তাইলে কি সেটা আপনাকে আকর্ষণ করবে?
বোর্ড। এই যে দেখুন আমার সামনে একটা বড় একটা ডিসপ্লে এবং এক পাশ হচ্ছে মেমোরি বোর্ড। এটা হয়ে গেছে। আমি কিন্তু চাইলে এখানেও লিখতে পারি, কিন্তু আমি এখানে লিখবো না, আমি এখানে লিখবো। দেখেন ওইখানে লেখা উঠছে। আমি এখান থেকে যাই কিছু লিখবো কেন, সব কিছুই বোর্ডে শো করছে। এটা কিন্তু শুধুমাত্র অ্যামডক্সই রয়েছে, এত বড় একটা ডিসপ্লে রয়েছে অ্যামডক্সে। অনেকেই হচ্ছে মেডিকেল সেক্টরের জন্য বেশি ইউজ করতে চায়। মেডিকেল সেক্টরের জন্য ইউজ করার জন্য আমাদের স্মার্ট বোর্ড রয়েছে 3D content.
আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন? তো আপনাদের এই যে Amdox smart board সম্পর্কে আমাদের দর্শকদের যদি একটু বিস্তারিত ধারণা দিতেন।
Amdox smart board, স্মার্ট বোর্ডটা কি আসলে ইন্টারঅ্যাক্টিভ ফ্ল্যাট প্যানেল। দেখুন, এখনকার সময় যে এডুকেশন সিস্টেম, এখনকার সময় যে টেকনোলজি, যে ট্রান্সফরমেশন সিস্টেম, এখানে আসলে কি প্রয়োজন? ইন্টারঅ্যাক্টের প্রয়োজন। ইন্টারঅ্যাক্টটা কেমন হবে? বই পড়ে পড়ে কি ইন্টারঅ্যাক্ট হয় আজকাল? বই পড়ে পড়ে মেমোরাইজিং নিয়ে আর কি সময় আছে? সবাই কিন্তু অনেক এগিয়ে গেছে, প্রতি সময় কাটাচ্ছে মোবাইলে, প্রতি সময় কাটাচ্ছে ডিভাইসে, প্রতি সময় কাটাচ্ছে গেমসে। এখন এই সময়ের স্টুডেন্টদের, এই সময়ের পার্সনদের, এই সময়ের চয়েসের সব কিছুর জন্য প্রয়োজন কি? স্মার্ট একটা ট্রান্সফরমেশন। আর সেই স্মার্ট ট্রান্সফরমেশন আপনাকে অফার করছে Amdox smart board. কীভাবে? প্রথমেই বলি Amdox স্মার্ট বোর্ডটা কাদের জন্য। দেখুন, আমি কিন্তু এখানে আমাদের এই লোগো বসিয়ে রেখেছি এবং তার সাথে বলেছি আমরা কি প্রোভাইড করছি। আমরা all in one একটা সলিউশন প্রোভাইড করছি। কি প্রোভাইড করছি আমরা? More than just a touch screen, just a display. আমরা এমন কিছু অফার করছি যে আপনার প্রোডাক্টিভিটি বাড়িয়ে দিবে। এখন কি কি, ধরুন ক্লাসরুমে আগেকার দিনে আমরা ইউজ করতাম ব্ল্যাকবোর্ড, তারপর আসলো হোয়াইট বোর্ড, আর দেন চলে আসলো প্রজেক্টরের যুগ। এখন প্রজেক্টর ইউজ করার সমস্যাটা কোথায়? প্রজেক্টর একটা নির্ধারিত লাইফ টাইম থাকে, টাইমের সাথে সাথে কখনো একটা লাইট নষ্ট হয়ে গেল, টাইমের সাথে সাথে ছবি ঝাপসা হতে আরম্ভ করলো, টাইমের সাথে সাথে পর্দাটা ময়লা হয়ে গেল। কতবার একই জিনিস বারে বারে রিপেয়ার করবেন? যদি আমি বলি সেই রিপেয়ার করার দরকার নেই, আপনি লাইফ টাইম ইউজ করেন এই স্মার্ট বোর্ড, সম্ভব কিন্তু। কিভাবে বুঝবেন? দেখুন, চলে আসতে হবে আপনাকে অ্যামডক্সে এবং এক্সপিরিয়েন্স করতে হবে নিজে নিজে স্মার্ট বোর্ডের অপরচুনিটি কী কী। ক্লাসরুমে আমরা টিচিংয়ে স্মার্ট টিচিং কীভাবে ইউজ করি সেটা আপনাদের দেখাবো। বিজনেস মিটিংয়ে ইউজ করছি, তারপরে আপনার হচ্ছে হলো বড় ডিসপ্লে, ইভেন্ট, মিউজিয়াম, এখানে যখন আমরা কোনো শো ডাউন করছি, শোয়ের ক্ষেত্রেও ইউজ করছি। তার সাথে সাথে মনে করেন যে প্রেজেন্টেশন আমার তো অনবরত দিতে হয়, এই যে অনবরত আমি প্রেজেন্টেশন দিব, আমার প্রেজেন্টেশনটা আমি দেখাবো কোথায়? আমি খালি বলবো, আপনাকে কিছু দেখাবো না, তাইলে কি সেটা আপনাকে আকর্ষণ করবে? এই সব কিছু সলিউশন আছে স্মার্ট বোর্ডে, Amdox স্মার্ট বোর্ডে। সো সাপোজ আমাদের স্মার্ট বোর্ডে কী কী আছে, ধরুন আমি আমার এই বোর্ডটাতে যদি চলে যাই, এখন আমি যে ইন্টারফেসে আছি সেই ইন্টারফেসটা কিন্তু আমার OPS interface, I mean operating system Windows, যেমন আপনার কম্পিউটার হয়। আবার আমি যখন এখানে চলে যাব, এক চান্সে একটা জাস্ট ক্লিক করব, দেখুন, এই চলে আসছে আমার অ্যান্ড্রয়েড ইন্টারফেস। অ্যান্ড্রয়েড ইন্টারফেস কি? আপনার অ্যান্ড্রয়েড মোবাইলে যা যা ইউজ করতে চান, দুনিয়ার যত কিছু যা অ্যাপস ইউজ করতে চান সব কিছু অ্যান্ড্রয়েডে অ্যাভেলেবেল। এই যেমন ধরুন আমার প্লে স্টোর আছে, প্লে স্টোর থেকে আপনি যে অ্যাপসটা ইউজ করতে চান, আপনি কন্টেন্ট দেখতে ভালোবাসেন, আপনার জন্য আছে নেটফ্লিক্স, বঙ্গ, চরকি, যেটা আপনি ইউজ করতে চান। আপনি ক্লাস করাতে চান, ক্লাস করানোর জন্য আমাদের আছে কি, আমাদের কি আছে সেটা শেয়ার করবো। তার আগে একটু ক্যামেরাটা শেয়ার করে নিই। সো ক্যামেরাটা কেমন লাগছে?
একেবারে সুপার ক্যামেরা।
হ্যাঁ, এটা কিন্তু 48 মেগাপিক্সেল এআই ক্যামেরা। এটা কি করে? আপনার মোশনকে ট্র্যাক করে। আপনি কথা বলছেন সেটা ট্র্যাক করছে, আপনি চলছেন ফিরছেন ইশারা করছেন, দেখুন ট্র্যাক করছে।
আচ্ছা আচ্ছা,
সো স্মার্টলি যখন আপনি প্রেজেন্টেশন করছেন, কোনো কিছু শো করছেন, সেটাকে ট্র্যাক করে যখন দেখাচ্ছে, ওখানে আপনার সামনে থেকে কেউ কোয়েশ্চেন করলো, তার দিকে ক্যামেরা ফোকাস করে গেল, দারুণ জিনিস না? এই টোটাল জিনিসটা কিন্তু এইচডিতে আসতেছে। শুধু এইচডি না, এআই ক্যামেরা, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের যুগ বস।
জি।
আর এর বাইরে এটা তো শুধু ক্যামেরা ছিল, ক্যামেরাটা আমি জাস্ট একটা ঝলক দেখালাম। ক্যামেরা ছাড়াও কি ম্যাজিকের শেষ আছে? অনেক কিছুরই ম্যাজিক শেষ আছে। আমি যদি একটা বলি, screen share option, screen share অপশনটা স্ক্রিন মিররিং, আপনার মোবাইলে যা আছে, আপনার ল্যাপটপে যা আছে, জাস্ট এই কিউআর কোডটি স্ক্যান করুন, সব চলে আসবে এখানে। আর এখান থেকে যা ডেটা আছে সব চলে যাবে আপনার ফোনে। আপনি চাইলে আপনার ফোন থেকে ইউজ করুন, আপনার ল্যাপটপ থেকে ইউজ করুন, আইফোন হোক, অ্যান্ড্রয়েড হোক, এনিথিং, সব কিছু কিন্তু আপনি এখানে ইউজ করবেন। আর লোকাল এরিয়া নেটওয়ার্কের আন্ডারে যতগুলো ডিভাইস আছে, আপনি যতগুলো চান সবগুলো কিন্তু শেয়ার করা পসিবল। আর কি, এই জাস্ট এই কোডটাতে যাবেন, এই যে কোডটা, এই কোডটা জাস্ট ক্লিক করবেন। আর মনে করছেন বোর্ড আপনি কখনো ইউজ করেননি, আপনি কিভাবে জানবেন? এই গাইড সেকশানে আছি তো আমরা আপনাকে শেখাবার জন্য। তার বাইরে আরও যদি আপনার ট্রেনিং প্রয়োজন হয়, ট্রেনিং ভিডিও প্রোভাইড করবো আমরাই। তো এই যে স্ক্রিন শেয়ার অপশন আছে, স্ক্রিন শেয়ার অপশনের সাথে আর কি কি অপশন আছে? আমার খুব প্রিয় একটা অপশন আছে যেটা আমি শেয়ার করতে চাই আপনাদের সাথে, সেটা হচ্ছে ফাস্ট ফাইল ট্রান্সফার, হ্যান ত্যান অনেক কিছু আছে, অনেক কিছু আপনাকে দেখে শেষ করতে পারবো না, কিন্তু আমার ফেভারিট অপশন হচ্ছে এইটা। আমি সবসময় বলি আমি 360 ডিগ্রিতে থাকি, সামনে চশমা পেছনে চোখ। তা আমার মাথার পেছনে যদি চোখ থাকে তাহলে কেমন হয়? আমি কিন্তু বলি আমার মাথার পেছনে চোখ আছে। কীরকম? এই দেখুন, আমি ক্লাস নিব আমার বোর্ডে, আর এই যে আমার ক্যামেরা, দুটো একসাথেই ফাংশন করছে। ক্লাস নিচ্ছি, পেছনে নজর রাখছি, ক্লাস ক্যাপ্টেনের দরকার নেই, ক্লাস মনিটরিংয়ের দরকার নেই, নকল করার কোনো অপশনই নেই। তো কি মাথার পেছনে চোখ আছে না বস? তো সেটা কি বলছি, আমি 360 ডিগ্রি ভিউ করছি। সো দুইটা অপশন একসাথে কিন্তু দেখানো যায় স্প্লিট স্ক্রিনে। আর কি, এখানে আরও অনেক কিছু আছে। আমি যদি শুধুমাত্র এই বোর্ডটাই দেখাতে চাই, এখন ক্যামেরা দেখাচ্ছি, বোর্ডে চলে যাব ডিরেক্ট। আমি বোর্ডে চলে যাই। আমি যদি আমার বোর্ডটা দেখাই, এটা ইনবিল্ট বোর্ড, আগে থেকে কেউ কিছু লিখেছে, ইরেজ করে দেই।
নর্মালি শেয়ারের অপশনগুলো কীরকম হয়? মুহূর্তে শেয়ার করব, QR code, local area network, email listing share, এই তিনটা শেয়ারিং অপশন থাকছে। শেয়ারিং অপশনের বাইরে কি থাকছে? সেটিংসে যাই, মাল্টিপ্লেয়ার রাইটিং, মানে অ্যাট এ টাইম অনেকে এখানে লিখতে পারবে। ঠিক কজন লিখতে পারবে? এখানে আছে 40টা টাচ পয়েন্ট, 40টা টাচ পয়েন্ট থেকে লেখা যাবে, 20টা রাইটিং পয়েন্ট, 20টা রাইটিং পয়েন্ট থেকে লেখা যাবে। কিন্তু অ্যাট এ টাইম এই বোর্ডটা কজন ইউজ করতে পারবে, রাইট? এটা তো জিজ্ঞেস হতে পারে। নর্মালি একটা বোর্ড দুজনের বেশি কেউ ইউজ করে না, কিন্তু যদি আমি লাইভ কাউকে ইউজ করাতে চাই, চারজন ইউজ করবে। কিভাবে? আমার ইচ্ছা হচ্ছে আমি আজকে আমার স্টুডেন্টদের এক্সাম নিব। এক্সাম নিব কি? লাইভ এক্সাম নিব। তখন আমি কি করব? স্প্লিট স্ক্রিন, আমার বোর্ডটাকে চার ভাগে ভাগ করে ফেলবো। এখন এই চারটা পয়েন্টে চারজন এক্সাম দিবে। একজনকে লাল কালি চুজ করালাম, একজনকে কালো কালি চুজ করালাম, একজনকে হলুদ কালি আর একজনকে নীল কালি। এখন আমি এখানে যখন একটা আমাকে ধরার হলো ইকুয়েশন বা ম্যাথ সলভ করতে দেওয়া হয়েছে, আমি এখানে করছি, এটা কি এই অংশে যাবে?
না, যাবে না।
সো এই তো চারটা পার্ট করলাম, মাল্টি প্লেয়ার অপশন বা মাল্টি রাইটিং অপশন, তাই না?
আচ্ছা,
মাল্টিপল পার্সন, চারজন পার্সন অ্যাট এ টাইম কাজ করতে পারছে না?
জি।
সো এই একটা অপশন। তো এর বাইরে আর কি কি অপশন আছে? আমি মাত্র দেখাচ্ছিলাম কি মাল্টিপ্লেয়ার রাইটিং দেখিয়েছি, একটু স্মার্ট গ্রাফিক দেখাই। আমি ছবি আঁকতে একদমই পারি না, আমার জন্য সবচেয়ে কঠিন পরীক্ষা ছিল ড্রয়িং পরীক্ষা। সো আমার আঁকাটা হয় এরকম, কিন্তু যখন এআই করে তখন হয়ে যায় পারফেক্ট। That's smart graphic. যাই আঁকি না কেন এআই যা বুঝবে সেটা নিয়ে নিবে। আবার আমার আছে smart writing option. Smart writing অপশনে যদি যাই, প্রথমে আমি একটু বোর্ডটা ক্লিন করে নিই। আমার হাতের লেখা ভালো না, একদমই ভালো না। সো আমি আমার হাতের লেখা যদি লিখি, ঢাকায় লিখলাম, কাগের ঠ্যাং বগের ঠ্যাং, দেখেছেন?
জি, ওয়াও,
স্মার্ট রাইটিং সেটাকে আপনার বোঝার মতো করে নিচ্ছে। মানে কি, ডাক্তারের প্রেসক্রিপশন লিখেছে, আপনি বুঝতে পারছেন না, ফার্মেসিতে যাওয়ার প্রয়োজন নেই, জাস্ট বোর্ডে ইয়ে করেন, দেখেন বোর্ড বুঝাই দেয় কিনা। আবার আমি এটা সিলেক্ট করলাম। এখন তো আমি ঢাকা সম্পর্কে একটু একটু ঢাকা সম্পর্কে জানতে চাই। তার আগে দেখেন এখানে কি কি অপশন আছে। যে কালার অপশন আছে, আমি একটু চাইলে পরে কালার চেঞ্জ করে দিই, একটু কালো কালার দেই। সার্চ অপশন আছে, সার্চ দিলে কি হবে, আমার একটা এমবেডেড যে ব্রাউজার আছে সেটা ওপেন হয়ে যাবে, সেখানে আমি ঢাকা থেকে রিয়েল টাইম ইনফরমেশন শেয়ার করব। লাইক একটা ছবি নেই, সাপোজ এই ছবিটা আমি নিব, ধরে রেখেছি, ছবি চলে আসছে। সো আপনি যখন একটা রিয়েল টাইম ডেটা দেখাবেন, একটা ছবি নিয়ে বোর্ডে কাজ করবেন, সেটা কিন্তু খুব কুইক করা পসিবল। জাস্ট দেখেন একটা ক্লিক, আমি ছবি কিন্তু নিয়ে নিয়েছি। আরেকটা ছবি নিব, এই যে নিলাম, আরেকটা ছবি চলে আসলো, ডিলিট করে দিলাম।
পসিবল না? স্মার্ট ওয়েতে রিয়েল টাইম আপনার ডেটা ভেরিফিকেশন হচ্ছে, আপনি রিয়েল টাইম আজকে জ্যাম কীরকম সেটা দেখছেন, আবার সেটা এখানে পড়াচ্ছেন। এখন জ্যামের সমস্যার সমাধান কীভাবে করতাম সেই স্ট্র্যাটেজি বুঝাচ্ছেন। পসিবল কিন্তু, পসিবিলিটি অফুরন্ত। জাস্ট আপনার ইউজেস আপনি কীভাবে করবেন।
এটা হচ্ছে এডুকেশন সেক্টর, তারপর মেডিকেল সেক্টর, যে কোনো সেক্টর ইউজ করা যাবে।
এনি সেক্টর, এনি সেক্টর, যারাই তাদের ক্লাসকে স্মার্ট ট্রান্সফরমেশন, স্মার্ট প্রেজেন্টেশনে ট্রান্সফার করতে চান তাদের জন্য এটা পারফেক্ট।
জি
এখন আরও জিনিস আছে, এই যে দেখেন আমি ম্যাথ করাবো, ম্যাথের যে টুলগুলো দরকার সব টুল এখানে দেওয়া আছে। আমি আবার হচ্ছে হলো শেপ নিয়ে কাজ করব, মাইন্ড ম্যাপ নিয়ে কাজ করবো, টেবিল নিয়ে কাজ করব। এটা আমার আরেকটা পার্সোনাল ফেভারিট। ওই যে বলছিলাম আমার হাতের লেখা ভালো না, আমি এখন রেকর্ড করব আমার হাতের লেখা যে খারাপ। নিয়ে নিয়েছে না?
জি।
তো অনেকে বলে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ভালো না, আমি বলি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ফিউচার। আপনি যদি সেটাকে ভালোভাবে ইউজ করতে চান, স্মার্টলি ইউজ করতে চান, কিভাবে করবেন? স্মার্ট বোর্ডে করুন।
জি।
তো এটা তো জাস্ট একটা স্মার্ট বোর্ড ছিল, এটার অ্যামডক্সের আপনার ভেতরে ইনবিল্ট স্মার্ট বোর্ড। কিন্তু যদি আমি এই ডট, এই যে লেখাগুলো, এই লেখাগুলো আমি ট্রান্সফার করতে চাই, আমি কিভাবে সেভ করব? আমি পিএনজি আকারে সেভ করতে পারি, পিডিএফ আকারে সেভ করতে পারি। আপনার পিসিতে যে যে স্মার্ট অপশন অ্যাভেলেবল, আপনার মোবাইলে স্মার্ট অপশন অ্যাভেলেবল, একই অপশনগুলো স্মার্ট বোর্ডেও অ্যাভেলেবল। আর একটু বড় করে, আর একটু দারুণ করে, একটু ধামাকাদার 4K ডিসপ্লেতে। সো এটা তো জাস্ট আমি কি বললাম, আমাদের হোয়াইট বোর্ডের কথা বললাম, তাও আমাদের অ্যান্ড্রয়েডের। যদি আমি ওপিএসে যাই, আচ্ছা অ্যান্ড্রয়েডে কিন্তু আরও অপশন আছে। আপনি অফিস ইউজ করতে চান, অফিস অ্যাভেলেবেল। আপনি মিটিং করতে চান, মিটিংয়ের টুলসগুলো অ্যাভেলেবেল। ক্যামেরা আছে, 8 অ্যারে মাইক্রোফোন আছে, 5টা স্পিকার আছে। আপনার আউটপুট স্পিকার কিন্তু প্রয়োজন নেই। চলে আসছি ওপিএসে। ওপিএসের টিচার্স ফেভারিট কি? টিচার্স কমিউনিটির ফেভারিট হলো নোট 5, নোট 3। এই সফটওয়্যারগুলো কি আমাদের ক্লায়েন্টরা পাচ্ছে? আমাদের ক্লায়েন্টরা কি প্রিমিয়াম পাচ্ছে, কি প্রিমিয়াম পাচ্ছে সেটাও কিন্তু বলবো। তার আগে দেখাই অ্যামডক্সের নিজস্ব কি আছে। এই দেখুন, এটা হচ্ছে অ্যামডক্সের নিজস্ব হোয়াইট বোর্ড। যে হোয়াইট বোর্ডটা দেখিয়েছি ওটা যেমন ইনবিল্ট, এরকম আরেকটা তাদের নিজস্ব সফটওয়্যার আছে। আর এই সফটওয়্যারের সবচেয়ে দারুণ ব্যাপার কি জানেন? আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের যে অ্যাপসগুলো বা যে সফটওয়্যারগুলো আপনি প্রতি মুহূর্তে ইউজ করেন, চ্যাট জিপিটি, তারপরে হচ্ছে ডিপসিক, সেই সবগুলো কিন্তু আপনি এই বোর্ডেও ইউজ করতে পারছেন।
প্রেজেন্টেশন করতে চান, স্মার্ট প্রেজেন্টেশন পাচ্ছেন। আরও অনেক অনেক অপশন আছে। অপশন যত দেখাবো সময় তত যাবে, তার চেয়ে বেটার হয় আপনি এক্সপিরিয়েন্স করুন। এক্সপিরিয়েন্স করতে কোথায় চলে আসবেন? চলে আসুন রূপায়ণ ট্রেড সেন্টার, বাংলা মোটর, লিফটের 17-তে। অ্যামডক্স আছে 7 দিন আপনাদের অপেক্ষায়, সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত।
ওকে, আপনাদের কি কি সাইজ আছে একটু যদি আমাদেরকে দেখাতেন।
আচ্ছা, আমাদের সাইজের কথা যদি বলতে হয়, দেখুন আমার পেছনে যে স্ক্রিনটা আছে, যে ডিসপ্লেটা আছে, এটা হচ্ছে 86 ইঞ্চ। আমাদের, হ্যাঁ 86 ইঞ্চ।
86 ইঞ্চ।
আমাদের 65 ইঞ্চি আছে, 75 ইঞ্চি আছে, 86 আছে, 98 আছে, 110 আছে। কিন্তু আছে বলতে অল্প সময়ের জন্য আছে। আমাদের কিন্তু প্রতি মুহূর্তে স্টক ক্লিয়ারেন্স সেল চলছে, অফার চলছে। সেগুলো জানতে হলে আর সময় আর best value price, best package নিতে হলে চলে আসতে হবে অ্যামডক্সে।